প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জেলা পরিষদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ এই নিয়োগে নিজ জেলায় আর কি চাকরিটা হবে। আর এই নিয়োগের ক্ষেত্রে যারা এসএসসি পাশ করছেন, ইন্টার পাশ করছেন, অনার্স স্নাতকোত্তর পাশ করছেন, যারা দাখিল, আলিম, ফাজিল, কামিল পাশ করছেন, তারাও এই নিয়োগে আবেদন করতে পারবেন। অর্থাৎ চার পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে নতুন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। সাধারণত অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা পোস্টের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং পদসংখ্যা কয়টি করে নেবে এ টু জেড বিষয় জানতে পারবে না। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে এবং পরীক্ষাটা কেমন ধরনের প্রশ্নপত্র হবে সেটাও আপনারা জানতে পারবেন। আর আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সাধারণত সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজেও আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন এবং মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্য জেনে নিতে পারবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার তো রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যে কোনো চাকরির আবেদন করতে চাইলে আমাদের মাধ্যমে আর কি আর কি কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি জেলা পরিষদের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা সংক্রান্ত সকল তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আপনারা এই নিয়োগে আবেদন করতে আগ্রহী, তো দেখতে পাচ্ছেন এখানে জেলা পরিষদ নওগাঁ। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতন স্কেল, অর্থাৎ দেখতে পাচ্ছেন সাত লিপিকার নেবে, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান শিক্ষাগত যোগ্যতা, ইংরেজিতে প্রতি মিনিটে আর কি দ্রুত লিপি প্রতি মিনিটে একশো এবং মুদ্রাক্ষরিকে যে মিনিটে পঞ্চাশ শব্দ, বাংলায় দ্রুত লিপিতে সত্তর এবং মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে পঁয়ত্রিশ। আর এটার জন্য দেখতে পাচ্ছেন যোগ্যতা সম্পন্ন কম্পিউটার চালানোর প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী কম মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গেট এগারো হাজার, এটার জন্য দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর, পদের সঙ্গে একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষার শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রতি মিনিটে বাংলায় তিরিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ড কম্পিউটার চালানোর প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে। আর উচ্চ মাধ্যমিক সমমান বলতে বোঝানো হয়েছে অর্থাৎ যারা আলিম পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, অর্থাৎ সমমান শিক্ষাগত যোগ্যতা যারা ভোকেশনাল থেকে পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক সমমান হলেই হবে। তো তারপরে আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে ডুপ্লিকেট মেশিন অপারেটর কাম দপ্তরে এটা আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছর।
পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন বার্তাবাহক আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা উনিশতম গ্রেড। এটা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর এখন আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার বিভাগ জেলা পরিষদের শাখায় নয় মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ স্মারকে ছাড়পত্র পরিপ্রেক্ষিতে নওগাঁ নওগাঁ জেলা পরিষদের সাংগঠনিক কাঠামো নিম্নে বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের জন্য নিম্নের শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ। তবে দেখতে পাচ্ছেন ইচ্ছুক ব্যক্তিগণকে G P G P N G N dot Teletalk dot com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ আট পাঁচ দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ এগারো ছয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর এবং তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি নির্ধারিত স্থানে স্ক্যান করে আপলোড করবেন। অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র পূরণ প্রেরণ করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন এবং অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। এস এম এস প্রদানের নিয়মাবলী পরীক্ষার প্রদানের জন্য দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্রে যথাযথ পূরণ করে নির্দেশনা মতে সিগনেচার আপলোড করে এবং সাবমিট করা হলে অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে এবং নির্ভুল আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে ইউজার আইডি ও অ্যাপ্লিকেশন ইউজার আইডি ও স্বাক্ষরযুক্ত অ্যাপ্লিকেশন কপি পাবেন। অ্যাপ্লিকেশন কপিতে প্রিন্ট করে ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে নিম্নোক্ত পদ্ধতিতে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দেখতে পাচ্ছেন দুইটি এস এম এস করে ফি বাবদ প্রতিটি পদের জন্য এক থেকে দুই নং পদের জন্য একশত বারো টাকা এবং তিন নং তিন থেকে পাঁচ নং ক্রমিক নং পদের জন্য অনগ্রসর ও প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ ছাপ্পান্ন টাকা সহ বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করা হলে যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু কীভাবে টাকাটি জমা দিতে হবে দেখতে পাচ্ছেন প্রথম এস এম এস পদ্ধতিটা দেওয়া রয়েছে এবং দ্বিতীয় এস এম এস পদ্ধতিটা দেওয়া রয়েছে। তো এভাবে আপনারা আর কি টাকাটি জমা দিয়ে দেবেন। আর প্রবেশপত্র বিষয় প্রাপ্তির বিষয়টি হচ্ছে আপনি যে নাম্বার দিয়ে আর কি আবেদন করছেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিতে যে নাম্বার উল্লেখ করেছেন ওই নাম্বারে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আর কি আর কি টেলিটক নাম্বার থেকে আপনাদেরকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষার আর কি কবে হবে এবং প্রবেশপত্র ডাউনলোড সংক্রান্ত নিয়মাবলী আপনি ওই নাম্বারে জানতে পারবেন। সেহেতু ওই নাম্বারটি সচল রাখবেন, এই জন্যই সচল রাখবেন কারণ মেসেজ আসবে, মেসেজগুলো আপনাকে পড়তে হবে প্রতিনিয়ত। আর আপনি যে নাম্বার আর কি বেশিরভাগ বন্ধ রাখেন সেই নাম্বার অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করবেন না, অর্থাৎ যখনই আপনি যে নাম্বারটা উল্লেখ করবেন সেই নাম্বারটাতে আপনাদেরকে এস এম এস করে জানাবে, সেহেতু নাম্বারটি সচল রাখবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে যেহেতু নওগাঁ জেলার মধ্যে, অর্থাৎ নওগাঁ জেলার মধ্যে, তো অনেকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে এই এই নিয়োগের শুধুমাত্র নওগাঁ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো এখানে বলে দিয়েছে যে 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 স্মারকের ছাড়পত্র পরিপ্রেক্ষিতে নওগাঁ জেলার পরিষদের সাংগঠনিক কাঠামোভুক্ত, অর্থাৎ নওগাঁ জেলা পরিষদের সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নে বর্ণিত শূন্য পদের সমূহের অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নে বর্ণিত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্ত আবেদন করতে আহ্বান করছে। অর্থাৎ বাংলাদেশি যদি নাগরিক হন তাহলে আবেদন করতে পারবেন। এখানে কোনো এখানে বলা নেই যে শুধুমাত্র নওগাঁ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো আরও আরও যে শর্তগুলো রয়েছে এই শর্তগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার জন্য এগারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ শূন্য পদে জেলা পরিষদের আইন দুই হাজার সংশোধিত স্থানীয় সরকার জেলা জেলা পরিষদ কর্মকর্তা কর্মচারী বিধিমালা উনিশশো নব্বই বেতন ভাতাদি সুযোগ সুবিধা কর্তৃক সরকার কর্তৃক জারিকৃত আদেশ নির্দেশ প্রযোজ্য হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবেন, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে, তারপর মৌখিক পরীক্ষার সময় আপনারা অংশগ্রহণ করতে পারবেন। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র প্রদান করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদান করতে হবে সেই আর কি তথ্যগুলো এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এই তথ্যগুলো অনুসারে আপনারা টাকাটি প্রদান করবেন। আর নিয়োগ পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর নিয়োগকারীর নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। উল্লেখ্য, সকল পদের নিয়োগের নিমিত্তে পরীক্ষার একই তারিখে অনুষ্ঠিত হবে, সেহেতু সেহেতু আর কি নিজ শতভাগ নিশ্চিত হয়ে আপনি কোন পদে আবেদন করবেন। একাধিক পদে আবেদন করলে আপনাদের আবেদনটি সাধারণত একটিতে একটি পদে পরীক্ষা দিতে পারবেন, যেহেতু একই দিনে পরীক্ষা হবে সেহেতু আপনাদেরকে একটি পদে আবেদন করতে হবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত নওগাঁ জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।